দেখতে দেখতে সামারটা চলে গেল, উইন্টারটা চলে আসলো। আর এটা ছিল এই বছরের লাস্ট যে সামার ভ্যাকেশনের সবচেয়ে ভালো ওয়েদারের দিন। এই দিন ছিল 31 ডিগ্রি। তো আমরা দুই ভাই বোন মিলে প্ল্যান করলাম ওদেরকে নিয়ে আবারও আমরা কিতিম ছিপিতে যাব। এর ভিডিওটা আগেও শেয়ার করেছি, সেই ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন এবং ওই ভিডিওটা অনেকেই দেখেছেন। তো ওই জায়গাটাই আবার চলে এসেছি। এখানে হচ্ছে এই যে খুব সুন্দর একটা জায়গা। তো আমরা কিছু খাবার দাবার বানিয়ে নিয়ে এসেছি, চিকেন তান্দুরি, পাস্তা, তারপরে রোল, সুশি, ফ্রুট ছিল। তো এগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা খুব সুন্দর একটা জায়গায় বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বাচ্চারা যেহেতু গোসল করবে তো ওদেরকে সুইমিংয়ের ড্রেসও পরিয়ে দিয়েছি। এখানে আসলে গোসল করতে হলে একদম ফিক্স করা একটা ড্রেস, সুইমিং কস্টিউম যেটা, সেটা লাগবে এবং বাচ্চাদের হাতের যে একটা এয়ার বেলুন আছে ওটাও লাগবে। তো আমরা এই যে টিকিট কেটে নিলাম। আর আজকে আমি আসলে যেতে চাচ্ছিলাম না, কারণ এখানে অনেকবার যাওয়া হয়েছে, তো বাচ্চাদের জন্যই আসা। তো সোহাগ আমাদের সবার জন্য টিকিট কেটে নিল।
ঝাঁপাইয়া নাইমা পড়ো।
আর টিকিট তো বললাম আগেই 7 ইউরো করে বড়দের আর বাচ্চাদের 5 ইউরো করে। তো আমরা এই যে ভিতরে ঢুকে গিয়েছি। আর ভিতরে ঢুকেই ওরা আসলে গোসলে নেমে গিয়েছে। এই যে তাহান আর সাদাব খুব বেশি এনজয় করছে। এখানে প্রথমে বাচ্চাদের উপরের সাইডে কিছু অল্প পানি আছে, আর এই যে ভিতরের সাইডটা এখানে কিন্তু অনেক বেশি পানি। তো এখানেও বাউন্ডারি দেয়া আছে একটা এইজের জন্য, আর যারা একটু বড় তাদের জন্য আলাদা করে বাউন্ডারি দেওয়া। আর এই তো দেখতে পাচ্ছেন হাতে ওরা বেলুনগুলো পরে নিয়েছে অলরেডি।
সুইমিং করতে? আচ্ছা তাহলে যাও। তাহান এখানে রেডি হইতেছে। এখানে কিন্তু গোসল করতে হইলে হাতে যে এগুলো কিন্তু মাস্ট লাগবে, এগুলো ছাড়া বাচ্চাদের নিচে নামতে দেয় না। এই বছরের দ্বিতীয়বারের মতো আবার আসলাম বাচ্চাদের অনুরোধে। আর আজকে এত পরিমাণে ভিড়, এই বছরের সামার ভ্যাকেশনের আজকে লাস্ট আর কি ওয়েদার ভালো, যেই কারণে অনেক মানুষ আসছে, তো এই কারণে আজকে এত বেশি ভিড়। আজকে 31 ডিগ্রি। গোসল শেষ, উঠে গেছে সবাই। এই যে পুরা সুইমিং এরিয়াটা এখন খালি, কারণ 6:30 পরে আর কেউ থাকতে পারবে না, সবাই উঠে যেতে হবে। এই যে সবাই উঠে গেছে, এতক্ষণ পুরা বুক ছিল, এখন সবাই বের হয়ে যাইতেছে। এই হচ্ছে পুরো এরিয়াটা। এতক্ষণ অনেক বেশি মানুষ ছিল, এখন তো মানুষ নাই বললেই চলে।
ওয়েদার যেহেতু ভালো, তো দিনে ঘোরাঘুরি করে রাতেও আবার বেরিয়ে পড়লাম। আমাদের এখানে রিভার সাইডে একটা লেট নাইট পার্টি হয়, তো সেখানে চলে গেলাম সবাই মিলে।
এদের জীবনের কোনো চিন্তা নাই, আনন্দ ফুর্তি করে খায় দায় ঘুমায়।
বাসায় এসে তাদের জন্য আবার অনেক খাবার দাবার বানিয়েছিলাম, কিন্তু এমন তাড়াহুড়ো ছিল খাবার দাবারের ভিডিও নেওয়া হয়নি। তো এই পুডিংটা আসলে তাইবা ভিডিও করে রেখেছিল, পরে আমি দেখলাম যে পুডিংয়ের ভিডিওটা রয়ে গেছে, তো এটার সাথে অ্যাড করে দিলাম। ওদের জন্য একটা পুডিংও বানিয়েছিলাম।
তিনজনের এখন আর্ট প্রতিযোগিতা চলতেছে। তাহলে সাদা কি আঁকতেছো?
তখন একটু তোমার আকামটা দেখো, চলো মা দেখবে। তোমার
তাইবা এটা আঁকছে, তাইবা সবগুলোরে বসাই দিছে সুন্দর করে। এখন তিনজনে বসে বসে আর্ট করতেছে। দেখি তোমার মা কি বানাইতেছে, কি বানাইতেছে মা?
সানসেট।
সানসেট। আর তাহান তাহান কি বানাইছে শোনা?
তুই মাস্টার বানাইছে উল্টো পাল্টা করে।
আরে উল্টা পাল্টা তাইবা মনস্টার বানায় ফেলছে রে। তাইবা তুমি কেন মনস্টার বানাইছো? হ্যাঁ, ওকে ওর মতো করতে দাও। তাহলে তুমি আরেকটা নতুন পেজ নাও।
পার্পেল। হ্যাঁ,
হ্যাঁ, ওই পাশে কিছু একটা বানাও, সবাইকে দেখাবো আমার ছেলে কি বানাইতেছে।
এখন পার্পেল কালার করার সময় আমার পার্পেল
আমার কালার দাও, কালার নেই এখানে, এখানে ওর কাছে দাও।
পুরো যাবে। Purple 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 purple.